আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Nahar'ar Rannaghor আজকের রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কচুর মুখির ডাল। এখানে আমি কিছু কচুর মুখি নিয়ে নিয়েছি। এগুলোকে আমি প্রথমে সিদ্ধ করে তারপর ভালোভাবে ছিলে নেব। আর সিদ্ধ করে নেওয়ার জন্য একটি হাঁড়িতে পানি দিয়ে এগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ ফুল রেখে সাত থেকে আট মিনিটের মধ্যেই এগুলো সিদ্ধ হয়ে যাবে। আমার এই কচুরমুখিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি নামিয়ে পানি ঝরিয়ে ঠান্ডা হয়ে আসার পর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমি সবগুলো কচুরমুখির খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে এটা শিলপাটায় করে নিতে পারেন। আমি এটাকে একটি বাটনার সাহায্যে হাত দিয়েই করে নিচ্ছি। আমি এগুলোকে খুব ফ্রেশ করে ম্যাশ করে নিয়েছি। এগুলোকে খুব সুন্দর করে ম্যাশ করে নিতে হবে, না হলে দেখা যাবে ডাল রান্নার পর এগুলো গোটা গোটা থেকে যাবে। আর আজকে আমি এই ডালটা রান্না করব নোনা ইলিশের মাথা দিয়ে। আমি নোনা ইলিশের মাথাটাকে টুকরো টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। চলে যাচ্ছি এবার রান্নায়। রান্নাটি করে নেওয়ার জন্য হাঁড়িতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম তিন খণ্ড তেজপাতা, আর তার সাথে দিয়ে দিলাম এক খণ্ড দারচিনি, দুইটা এলাচ, একটা লবঙ্গ আর কিছু গোটা জিরে। এগুলোকে প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে আসলে তারপরে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে এখানে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, একদম লালচে বাদামি করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে এই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আমি এই ডালটা একবারে বাগার দিয়ে রান্না করব, তারপর আর নামিয়ে বাগার দিব না। আপনারা যদি কেউ চান নামিয়ে আবার বাগার দিতে পারেন, কিন্তু আমি একটা নামিয়ে আর বাগার দেব না। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা বাটা আর এক চামচ পরিমাণে জিরে বাটা। এগুলোকেও ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি এক চামচ থেকে একটু বেশি রসুন বাটা। এবার এই সকল উপকরণ ভালো করে ভেজে নিতে হবে। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলের রেসিপিটি দেখতে এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এগুলো খুব সুন্দর করে ভেজে নিয়ে তারপর এখানে আমি বাকি মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, দেড় চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো আর দেড় চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এবার এই মশলাগুলোকে একটু ভেজে নিয়ে দিয়ে দেব পানি। পানি দিয়ে এই মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর পানিটা তাড়াতাড়ি দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা যদি পুড়ে যায় তাহলে টেস্টটা ভালো আসবে না। পানিটা মশলাটার সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণটাকে এই মশলাটার সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব চার থেকে পাঁচ মিনিটের জন্য, যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে আসলে দিয়ে দিচ্ছি মাছের মাথাটা। এবার মাছের মাথাটাকেও এই মশলাটার সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নেব। মাছের মাথাটাকে অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে।
আর এটা যত ভালোভাবে কষাবেন ডালের টেস্টটাও তত ভালো আসবে। মাছ আর মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এগুলো কষানো হয়ে আসলে তারপরে মেশ করে রাখা কচুর মুখিটা এখানে দিয়ে দিচ্ছি। যতটা সম্ভব কচুর মুখিটাকে এই মাছ আর মশলাটার সঙ্গে মিশিয়ে নেওয়ার চেষ্টা করব। এগুলোকে মিশিয়ে নিয়ে এই কচুর মুখিটাও এর সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। এগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দুই এক মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আপনারা যারা কখনো কচুর মুখির ডাল খাননি এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি টেস্টটা আপনাদের কাছে খুব ভালোই লাগবে। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে বানানোর চেষ্টা করবেন, তাহলে আশা করি টেস্টটা অনেক ভালো আসবে। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। এখানে গরম পানিটা ব্যবহারের চেষ্টা করবেন, পানিটা গরম করে দিলে খুব ভালো হয়। কচুর মুখিটা এমনি এমনি পানিটার সঙ্গে মিশে যাবে না। আমি একটি ঢাল ঘুটনির সাহায্যে ভালোভাবে ঘুটে নিচ্ছি যাতে করে কচুরমুখিটা একদমই পানিটার সঙ্গে ভালোভাবে মিশে যায়। এই কাজটা একটু ভালোভাবেই করে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে চুলার আঁচ ফুল রেখে দশ মিনিট রান্না করে নেব। মাঝখানে একবার দুই থেকে তিন মিনিট আগে আমি ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আরও দুই তিন মিনিট এই ডালটাকে আমি ভালো করে রান্না করে নেব। তাহলে এই ব্যাস রেডি হয়ে যাবে কচুর মুখির ডাল। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। এতটা সময় পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।